আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দক্ষিণচড়া ব্লকে অবস্থানরত। এই ব্লকের আমার কৃষক পাট কাটতেছে। এই পাটের জমিতে আমন ধান রোপণ করবে। তো দেখতেছেন ভিউয়ার্স, পাট কত সুন্দর হয়েছে। পাট গাছও খুব বড় হয়ে গেছে মোটামুটি। আরও হয়তো দুই চার দিন লেটে কাটতো, কিন্তু পাটগুলো একটু পড়ে গেছে, যার ফলে পাট কাটতেছে। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এটা কি পাট? তোষা পাট ফেলছেন না?
হ্যাঁ, তোষা তোষা।
তোষা পাট। পাট তো মাশাআল্লাহ ইয়া মোটা হয়েছে।
মোটা হয়েছে, কিন্তু এই বৃষ্টির কারণে পড়ে পড়ে গেছে।
এই জমিটা একটু নিচু এবং অল্প বৃষ্টিতেই লেগে যায়, আর মাটিটা একটু উর্বর শক্তি বেশি।
নিচু নিচু, মাটি নরম হয়ে নরম নরম। হ্যাঁ
মাটি যে আপনার যে ধোয়ানি পানিটা সম্পূর্ণ এখানে আসে, হ্যাঁ তাই না?
হুম, রাস্তার বাড়ি এগুলো আছে।
হ্যাঁ, রাস্তার ইয়েগুলো আসে। তো খুবই ভালো। তাহলে এই পাট কাটার যাক কোথায় দিবেন?
যাক মানে পুকুরে দিয়ে লাগবে ওই পাশে, ওই যে ওখানে
পুকুরে দিবেন? এই পুকুরে দিবেন নাকি?
ওই পাশে
ওই পাশে। এই যে সমস্ত ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু পাট জাগ দিবে। জাগ দেওয়ার মোটামুটি কত কতদিন লাগে পাট পাকে পচতে?
মানে দশ দিন দশ দিনের মধ্যে
দশ দশ পনেরো দিনের মধ্যে পাট পচে যাবে। তখন এটা ছিলে নিয়ে নেবে। একদিকে লাকড়ি আসবে, সিঞ্জা আসবে, আরেকদিকে পাটের আঁশ চলে আসবে। সম্মানিত ভিউয়ার্স, পাট জাগ দেওয়া হয়তো আপনারা দেখছেন, আমি সময় হলে ওটাও দেখাবো। তো এটাতে কি ধান লাগাবেন?
ধান তো রাখার কাছে মালিক মালিক হ্যাঁ,
মালি টু না? আচ্ছা, মালি টু যদি লাগান তাহলে আপনি কি দোগস করবেন না?
দোষ করে লাগবে,
দোগস করবেন?
দোষ মানে ভীষণ হয়ে গেলে ভীষণ দিয়ে লাগিয়ে দেবো।
আপনি একটু ওই যে বোর্ড স্কুলের সামনে আগে আসেন, আগে আসেন, একটু আগে আসেন। আমি রাস্তা রাস্তায় আছি, আসেন। রাস্তায় আছি আমি, বোর্ড স্কুলের সাথে আসেন, রাস্তায় আছি, আসেন, আগে আসেন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পার হয়ে আসেন। আচ্ছা, তো দোগস করবেন না?
দোষ করে লাগবে কিছু কিছু না করে লাগবে, টুটুলে ভীষণ দিয়ে লাগাই লাগবে।
দোগস করছেন না করাই আছে?
যেগুলো নিচা জমি ওগুলো তো ভীষণ থাকবে না,
ও, নিচু জমিটাতে দোগস করবেন, আর উঁচু যেগুলো এগুলো বিছনে করবেন।
দোষ করলে এগুলো ভীষণ দিয়ে। হ্যাঁ
তো সময় তো ভিউয়ার্স, এটা আপনি তো খুব দ্রুত ইয়া করতে পারবেন, কিন্তু আপনার দোগসটা হয়তো এখনই দুই একের মধ্যে আপনার করে ফেলতে হবে।
হ্যাঁ, এক দুই একের মধ্যে করবে, ভীষণ বড় হয়ে
ভীষণ বড় হয়ে গেছে তাই না? মালি টু, মালি স্বর্ণ যেটা, ওটাই মালি স্বর্ণ।
এই মালি মালিশ ওইলাকে যত নাম বাইরে
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, তা এনিকে ও ভাবি, ভাবি তো ভালো, ভাবিকে একটু দেখাই।
আমার ওয়াইফ
<laughs> ভাবি কি ছাগলটা আপনাদের?
না আমার।
ওই পিছনেরটা আমাদের।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনাদের ভাবিও তো আপনার সাথে মোটামুটি ভালো হেল্প করে।
করে।
এই যে কাজটা হাতে নিচ্ছে, কাজটাও কেন হাতে নিচ্ছেন ভাবি?
তা খড়ি কাটিম।
ও খড়ি কাটবেন। এই যে পাটের যে চতুর্থ সাইড দিয়ে যে ইয়াগুলো আছে,
খড়ির
এগুলো, হ্যাঁ, ওগুলো কুড়ি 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাটের সেগুলো আছে, এগুলো কেটে আপনার নাড়ি দিলে মোটামুটি খড়ির চাহিদা পূরণ হয়ে যাবে। আর তাছাড়া তো আপনাদের তো অনেক খড়ি, এই যে ভুট্টা তো করছেন, ভুট্টার লাকড়িগুলো আছে।
ভুট্টা তো গাইছে যে খড়ি কাটিয়ে আনি পারিনি, বাদাম শুকাইতে ধরছে।
আচ্ছা আচ্ছা, ওই ওই ওইখানে পচে গেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পচে গেছে।
ও আচ্ছা, পচে গেলেও সমস্যা নাই, যদি পচে যায় তারপর ওগুলো আপনারা প্রয়োজনে মহেন্দ্র দিয়ে চাষ দিয়ে দিবেন, ওইগুলো জৈব সারে কাজ করবে।
বাড়িতে বসে। হ্যাঁ, চাষ দিয়ে দিছি তো।
ওইটা জমির জন্য উর্বরা শক্তি বৃদ্ধি পাবে, এটা তো জমির জন্য ভালো।
চাষ দিয়ে
তবে খড়িটা একটু কমে গেল আর কি। তা যাক, তারপর আপনাদের পাট আছে, পাটের সিঞ্জা চলে আসবে, বাদাম আছে, বাদামের খড়ি আছে।
জমিতে পাট আছে, বাদাম আছে, বাদামের খড়ি।
মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুব ভালো কৃষক, অনেক পাট মানে বাদামও করছে, বাদামও মোটামুটি ভালোই করছে, পাট করছে। পাট কয় বিঘা করছেন ভাই?
পাট করতে সত্তর শতক মানে
সত্তর শতক, মোটামুটি দুই বিঘা দশ শতক। তো পাট মাশাল্লাহ ভালো হয়েছে তো না?
পাট হয়েছে, কিন্তু এই যে বৃষ্টির কারণে পড়ে যায় একটু, মানে যেগুলা।
আচ্ছা আচ্ছা, হোক তাহলে, তাও এটা ভালো হচ্ছে। আগাম পাট কাটতেছেন, আগাম ধান এই আপনার লাগাইতে পারবেন। ঠিক আছে, জমিটা যত চাষ দিবেন তত জমির উর্বর শক্তি বৃদ্ধি পাবে, ইয়া হবে এবং নরম হবে, ভালো হবে। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনাদেরকে পাটের পাট কাটতেছে এটা একটু দেখাইলাম। আমাদের গ্রামীণ কৃষকের এটাই মানে কর্মক্ষেত্র চলে আসছে। এই যে বৃষ্টি হচ্ছে, পাট কাটতেছে, পাট জাগ হবে এখন, পাট দশ পনেরো দিনের মধ্যে পাকে যাবে, পাট ছেলানো হবে, পাট কিছুদিনের মধ্যে পাট মানুষ নাড়ি দিবে, পাট শুকাবে, পাটের বাজার হবে। তো এইটা গ্রামীণ মানে জনগোষ্ঠীর আমাদের চালচিত্র। সময় আজকে ভালো থাকবেন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। বিভিন্ন ভিডিও নিয়ে আসবেন, লাইক কমেন্টের মধ্যে জানাবেন। আমি আমার পরিচয়টা দেই, আমি মোহাম্মদ আব্দুল হাকাম সরকার, উপসহকারী কৃষি অফিসার, সদর নীলফামারী।